সকলকে জানাই শুভ মহালয়া। আজকে এই মহালয়ার শুভ তিথিতে আমি আমার সমস্ত বাংলার জবলেস আইটিআই এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জানাতে চাই যে দেখো, বর্তমানে আমি আজকে আছি নাগপুরে, কালকে পৌঁছে যাব পুনেতে, তারপর আরও কিছু কোম্পানিতে আমার ভিজিট আছে এবং তারপর আমি পুজোর আগেই বাংলাতে ফিরে আসব। তো নাগপুরে হঠাৎ নাগপুর আমার প্ল্যান ছিল না, যেহেতু ট্রেনটা নাগপুর হয়েই তোমার পুনে এসে পৌঁছায়। তো আমার যে একজন পরিচিত এইচআর স্যার আছেন, ওনার সাথে যখন কথা হলো, বললো স্যার हम नागपुर में हैं तो आप यहीं पे उतर जाइए, उसके बाद हम लोग रात को स्टे करेंगे होटल पे, तो फिर से सुबह पुणे निकल जाएंगे। তো সেই মতো নাগপুরে নামলাম। তারপর আমরা আপাতত আমি নাগপুরেই একটা আমাদের যেখানে স্টে করা হয়েছে এখানে আছি। কালকে সকালে একটা ক্যাম্পাস ড্রাইভ আছে, তারপর আবার পুনেতে যাব। তো আমি বলতে চাইছি এই মুহূর্তে যারা দুর্গাপুজোর পরই আসবে, যদি তোমরা আসতে চাও সেক্ষেত্রে এনরোলমেন্ট প্রসেসটা যদি এখন করো, আমাদের মাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জবের জন্য আমরা একটা দারুণ অফার দিয়েছি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শুধুমাত্র যারা জব করতে চাইছো তাদের জন্য একটা অফার রয়েছে। আমরা প্রথম আপনাদেরকে ট্রেনিং করাবো, স্টুডেন্ট যারা থাকছো তাদেরকে প্রথম একটা ট্রেনিং করানো হবে। ট্রেনিংটা কেন করবে? যখন একটা ইন্টারভিউ তুমি বসতে যাবে, সেই ইন্টারভিউয়ের কোশ্চেন কীরকম হবে, কিভাবে নিজের সেলফ ইন্ট্রোডাকশন দেবে, এই সব কিছু আগে নিজেকে জানতে হবে। নিজে না জানলে কখনোই তুমি সেই ইন্টারভিউটা প্রপারলি ক্র্যাক করতে পারবে না। দ্বিতীয়, ইন্টারভিউ প্রিপারেশন শেখানোর পর সিভি বা বায়োডাটা বানানো, তারপর আমরাই তোমাদের জন্য ইন্টারভিউয়ের অ্যারেঞ্জমেন্ট করে দেবো। তারপর তুমি তোমার পছন্দ বা এডুকেশন সেক্টর অনুযায়ী বা তোমার যেরকম তোমার ক্রাইটেরিয়া মানে এলিজিবিলিটি আছে, 10 পাস 12 পাস আইটিআই হলে সেরকম ধরনের কাজ হবে। এবার বাংলাতে তো বিরাট কিছু ইন্ডাস্ট্রি নেই, আর 15-20 হাজার টাকা স্যালারিও দেয় না। নর্মালি 8 থেকে 12 হাজার টাকা স্যালারির মধ্যে আমরা জবের অ্যারেঞ্জমেন্ট দিতে পারবো বাংলার মধ্যে। যারা এর থেকে বেশি এক্সপেকটেশন রাখছো তাদেরকে আসতে হবে পুনে, ব্যাঙ্গালোর। পুনেতে যদি আসতে চাও আইটিআইদের জন্য আমরা একটা ভালো কোম্পানি পেয়েছি, অলরেডি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছি। আর যারা এটা ছাড়াও আরও আপকামিং কোম্পানিগুলোতে আসতে চাইছো, দুর্গাপুজোটা কাটানোর পরই আসতে চাইছো, তারা যদি এই মুহূর্তে এনরোল করো অনলি 3999, আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের ফি অনলি 3999 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তো আজকে এনরোল করো, তারপর দুর্গাপুজোটা কাটিয়ে তোমরা যদি আসবে মনে করো সেক্ষেত্রে কিন্তু আসতে পারো, একটা ভালো সুযোগ তোমাদের কাছে রয়েছে। তার জন্য আমি আজকে রাত্রেই ভিডিওটি তৈরি করলাম, হয়তো তোমরা সকালে যখন ভিডিওটি দেখবে তোমাদের অনেকের কাছেই এটা কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। কি কি কোম্পানি আসছে? লুকাস টিভিএস, বাজাজ, বাজাজ অটো যেখানে বাজাজের গাড়ি তৈরি হয়, ভ্যারক লাইটিং সিস্টেম, টিই কানেক্টিভিটি, তারপর রয়েছে তোমার ইটন ইন্ডাস্ট্রিজ, ইটন ইন্ডাস্ট্রিজ ছাড়াও হয়ে গেল Asia glass private limited, Dana India private limited, অ্যাম এবং যেটা রয়েছে কন্টিনেন্টাল। এই কয়েকটা কোম্পানিতে তো আপাতত রয়েছে। এসকেএফ বিয়ারিংও আমাদের কথা আছে এবং ভারত ফোর্জ, এসকেএফ বিয়ারিং সবগুলাই একে একে আমরা কথা বলবো।
কালকে সম্ভবত বিকালের দিকে আমি পুনে পৌঁছাবো, আর তারপর আবার বাকি যা যা কাজগুলি আছে সেটা মেটাবো। আর এই মুহূর্তে যদি তোমরা সরাসরি বিটেকেও ভর্তি হতে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের হাতে সুযোগ রয়েছে, তোমরা দেরি করো না। আমাদের বিটেকের ল্যাটারালে ভর্তির প্রসেস চলছে, তোমরা কিন্তু হয়ে যেতে পারো। তো যাই হোক, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনই নিজেদের নামটা নথিভুক্ত করতে চাইছো তারা আর লেট না করে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবে। আমাদের যেটা 7074625691, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ এবং কলে পাবে। আমাদের আরেকটা সেকেন্ড নাম্বার এই মুহূর্তে বন্ধ থাকবে, কারণ ওই নাম্বারটা ম্যাক্সিমাম টাইম আমিও অনেকটা অপারেট করি, আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজগুলো আসতে থাকে। বাট যেহেতু আমি বাইরে রয়েছি সেক্ষেত্রে একটা নাম্বারই তোমরা কন্ট্যাক্ট করো। আর একদম বেস্ট হবে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের, যেহেতু একটা এত সুন্দর অফ দেওয়া হচ্ছে মাত্র 3999-এ। আজকে এনরোল করো, আফটার দুর্গাপূজা উইদিন 1 মান্থের মধ্যেও যদি তোমরা আসো সেক্ষেত্রে কিন্তু ভ্যালিড থাকছে। আর প্রিমিয়াম সার্ভিসেসগুলো কিন্তু হচ্ছে, প্রিমিয়াম সার্ভিসের ক্ষেত্রে এটা স্টপ থাকছে আপাতত, যেগুলি আমাদের নর্মাল প্লেসমেন্ট আর প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে যদি পুনে ব্যাঙ্গালোর যাও আপ টু 18,500 এর মধ্যে আমরা একটা স্যালারি যে বিষয় সেটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করবো। তো যাই হোক, ভিডিওটি একটু শেয়ার করে দাও, আর তোমরা যারা বন্ধুরা মিলে একসাথে আসতে চাইছো তারা আজকে এনরোল করে দাও। Thank you.